কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন দেখেন, এই যে এরকম 1 বাই 1 পলি আকারে আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে।
1 বাই 1 পলি আকারে কিন্তু চলে আসে।
একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা কার্টুন ভর্তি এরকম জিন্স প্যান্টের কালেকশন।
এই যে প্রত্যেকটা কার্টুন ভর্তি থাকতেছে।
এদিকে দেখেন প্রত্যেকটা কার্টুন ভর্তি, এগুলো প্রত্যেকটা কার্টুনে কিন্তু জিন্স প্যান্টের হিউজ কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এদিকে দেখেন এই যে এরকম লিভাইসের সুন্দর সুন্দর পলি করা থাকবে।
এই যে
দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে লিভাইস, এবং জিপারটা দেখেন লিভাইসের অরিজিনাল একবারে খোদাই করে এখানে দেখেন লিভাইসের লোগো দেওয়া আছে। এর পাশাপাশি দেখেন প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে, হাই স্পান্ডেক্স এর মধ্যে হবে, হাই স্পান্ডেক্স এর মধ্যে।
মানে আচ্ছা
বাটন গুলো দেখাই দেখেন ক্যালভিন ক্লেইনের মধ্যে, ক্যালভিন ক্লেইনের একবার খোদাই করে লেখা, ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা, এবং এখানে দেখেন রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে।
আচ্ছা,
কন্ডিশনে সারা বাংলাদেশে ক্যালভিন ক্লেইনের দেখেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন ঘরে বসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো কিনতে পারবেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন। এক শার্ট,
শার্টের হিউজ কালেকশন আছে, হাফ স্লিভের মধ্যে আমাদের কাছে 150 প্লাস কালার আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, বা
দেখেন একবার হলেও আপনারা export collection buying house visit করেন। সুন্দর সুন্দর, হ্যাঁ সলিড হাফ স্লিভ, এটা হচ্ছে দেখাতে পারতেছি না, খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে।
এই যে এগুলো হবে সলিড হাফ স্লিভ।
আমি দেখেন এক কার্টুন ভর্তি শুধু স্যাম্পল, শার্টের স্যাম্পলই, হ্যাঁ এক কার্টুন ভর্তি শুধু শার্টের স্যাম্পলই আছে।
এই যে দেখেন এগুলি জাস্ট হলো স্যাম্পল থাকতেছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন এগুলি সম্পূর্ণ স্যাম্পল থাকছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যে ঈদের পরে চলে আসলাম, আবার সামনে একটা ঈদ আছে, তো কি কি থাকতেছে?
জি, সেই ঈদ উপলক্ষে, কুরবানির ঈদ উপলক্ষে আমাদের কিন্তু জিন্স প্যান্ট এবং শার্টের হিউজ কালেকশন চলে আসছে। তো জিন্স প্যান্টের দেখেন এদিকে কতগুলো ওয়াশের মধ্যে আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ, একটা কার্টুনও খালি নেই ভাইয়া, সবগুলো কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন।
আর এই কার্টুন কি খালি ভাই? একটা
দেখেন এই যে এরকম 1 বাই 1 পলি আকারে আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে।
1 বাই 1 পলি আকারে কিন্তু চলে আসে।
একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা কার্টুন ভর্তি এরকম জিন্স প্যান্টের কালেকশন।
এই যে প্রত্যেকটা কার্টুন ভর্তি থাকতেছে।
এদিকে দেখেন প্রত্যেকটা কার্টুন ভর্তি, এগুলো প্রত্যেকটা কার্টুনে কিন্তু জিন্স প্যান্টের হিউজ কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এদিকে দেখেন এই যে এরকম লিভাইসের সুন্দর সুন্দর পলি করা থাকবে।
এই যে
প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটি ফুল, এক এক করে সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তার আগে অ্যাড্রেসটা একটু বলেন তো ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম
তো কালেকশন গুলো দেখাই। ফার্স্টে লিভাইস ব্র্যান্ডের প্যান্টের কালেকশন গুলো একটু দেখিয়ে দিই। দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
আচ্ছা একদম লাইট কালারের ভিতর থাকবে।
হ্যাঁ লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক হবে। আমি যদি একটু দেখাই, দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে লিভাইস, এবং জিপারটা দেখেন লিভাইসের অরিজিনাল একবারে খোদাই করে এখানে দেখেন লিভাইসের লোগো দেওয়া আছে। এর পাশাপাশি দেখেন প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে।
মানে অরিজিনালের যতগুলো বৈশিষ্ট্য আছে সবগুলি থাকতেছে একদম।
হ্যাঁ, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে এই প্যান্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কালার গুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এগুলো।
এই যে দেখেন চমৎকার কালেকশন,
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবে।
মাত্র 575।
মাত্র 575 টাকায় নিয়ে অনেক হাই রেটে কিন্তু এই প্রোডাক্ট গুলো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে একটা কালার।
একদম দেখেন ডিপ ব্লুর ভিতরে থাকতেছে।
হ্যাঁ, হুগো বসের মধ্যে আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। দেখেন এগুলো প্রত্যেকটা 12.5 আউন্সের ফেব্রিক্স এর মধ্যে হবে, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে।
এই যে দেখেন কটন স্টিচ ফেব্রিক্স এর ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এবং প্রত্যেকটাই স্পান্ডেক্স এর মধ্যে হবে, হাই স্পান্ডেক্স এর মধ্যে, ক্যালভিন ক্লেইনের মধ্যে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে ভাই।
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবে।
এটা রং টং যাবে নাকি ভাই?
100% কালার গ্যারান্টি থাকবে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে এগুলো।
100% একদম।
প্রথমে প্রত্যেকটা আপনি যে জিন্স, যে ধরনের জিন্স প্যান্টই কেনেন, যত প্রাইস দিয়েই কেনেন না কেন, প্রথম ধোয়াতে একটু কষ্ট যাবেই।
আচ্ছা, ওটা হলো একটা প্রসেসের যে কস্টটা থাকে ওইখানে,
তো হ্যাঁ, এই কিছু প্রোডাক্ট আছে না যে ধোয়ার পরে একবারে ফ্যাকাশে হয়ে যায়, এরকম হবে না এই প্রোডাক্টগুলো। এইগুলো হচ্ছে আপনার প্রথম ধোয়াতে একটু কষ্ট যাবে, প্রত্যেকটা সব ধরনের প্যান্টেই যায় এগুলা।
যে প্যান্ট কাপড় জগতে যা আছে সবগুলোর কম বেশি একটু কস্ট যায় আর কি।
হ্যাঁ, যাবে। তো এইগুলা দেখেন, আমি এই যে পরে আছি প্যান্ট, দেখেন এটা হচ্ছে ক্যালভিন ক্লেইনের।
আচ্ছা আচ্ছা,
এগুলো যত ওয়াশ করবেন তত গ্লেজ হবে।
মানে তত বাড়বে গ্লেজটা।
হ্যাঁ, গ্লেজ বাড়বে। তো এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক। এবং আমি যদি বাটন গুলো দেখাই, দেখেন ক্যালভিন ক্লেইনের মধ্যে, ক্যালভিন ক্লেইনের একবার খোদাই করে লেখা, ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা। এবং এখানে দেখেন রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে।
আচ্ছা, সিকে লেখা থাকতেছে।
এবং প্রত্যেকটার দেখেন পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। কটন স্টিচ ফেব্রিক্স এর 12.5 আউন্সের ফেব্রিক হবে।
আচ্ছা
মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন ক্যালভিন ক্লেইনের মধ্যে আপনারা তিনটা কালার পাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন
দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে।
এই যে
এগুলো মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 575 টাকায়।
হ্যাঁ, আমেরিকান ইগলের মধ্যে পাবেন। দেখেন,
এই যে আমেরিকান ইগলের ভিতরে থাকে
হ্যাঁ, আমেরিকান ইগলের এগুলোও আপনারা 12.5 আউন্সের ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত।
30 থেকে 38 পর্যন্ত।
হ্যাঁ, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে আপনারা এই প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন
এগুলো মাত্র 575 টাকায় হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন।
একদম।
দেখেন ওয়ালিভ কালারের মধ্যে লিভাইসের এরকম সুন্দর সুন্দর কালার আছে।
এই যে ওয়াও,
মাত্র 575 টাকায় আপনারা হাউজে এসে নিতে পারেন কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে। ক্যালভিন ক্লেইনের দেখেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন ঘরে বসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো কিনতে পারবেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন, একদম ঘরে বসে।
এদিকে প্রত্যেকটা কার্টুন ভর্তি, আমাদের কাছে 5000 পিসের একটা স্টক, নতুন স্টক ঢুকছে। যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন অবশ্যই export collection buying house visit করবেন।
আচ্ছা, তারপর
এর পাশাপাশি আমাদের কাছে শার্টের হিউজ কালেকশন আছে।
শার্ট
হাফ স্লিভের মধ্যে আমাদের কাছে 150 প্লাস কালার আছে, 150 প্লাস কালার পাবেন।
150 প্লাস।
দেখেন আমি কালার গুলো কয়েকটা কালার আপনাদেরকে দেখাই।
আচ্ছা, যেহেতু একটু গরম নাকি, গরমকালে এই শার্টগুলি একটু বেশি চলে আর কি।
হ্যাঁ, বেশি চলে, প্রচুর চাহিদা। তো এই শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে মাত্র 275 টাকায় নিতে পারবে।
আচ্ছা 275 টাকায়।
275 টাকায় হাফ স্লিভ এই শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেখেন কত সুন্দর সুন্দর কালার। যারা শার্ট এবং প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো একবার হলেও আপনারা export collection buying house visit করেন। আশা করি যে আপনাদের প্রোডাক্ট গুলো চয়েস হবেই।
একদম। এই যে মাশাআল্লাহ, চমৎকার,
দেখেন, হ্যাঁ, সাইজ থাকবে এম এল এক্সেল। এইটা হচ্ছে আপনার 40, 42, 44 পাক্কা মেজারমেন্টের শার্ট।
পাক্কা মেজারমেন্টের শার্ট থাকতেছে।
হ্যাঁ, এইটার এক্সেলটা আমার গায়ে লাগবে। তো দেখেন কত সুন্দর সুন্দর ফুল স্লিভের মধ্যে পাবেন।
আচ্ছা,
ফুল স্লিভ গুলা হচ্ছে, হ্যাঁ, হাফ স্লিভ গুলা 270 টাকা, full sleeve sorry half sleeve 275 টাকা, ফুল স্লিভ গুলা 330 টাকা, 330 টাকা।
ফুল স্লিভের ভিতরে 330 টাকা।
হাফ স্লিভ, ফুল স্লিভ সব ধরনের শার্টের কালেকশন আপনারা আমাদের export collection buying house visit করে নিতে পারেন।
আচ্ছা, এই যে দেখেন, খালি
কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন,
খালি ডিজাইন গুলি একটু দেখেন, আর খালি তাইলে হবে,
হ্যাঁ, এইগুলো প্রত্যেকটা রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
একদম রেশিও অনুযায়ী পাবে।
হ্যাঁ, প্রত্যেকটা রেশিও অনুযায়ী পেয়ে যাবেন। ফুল স্লিভ গুলা 330 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর।
এই যে এগুলো হবে সলিড
হ্যাঁ, সলিড হাফ স্লিভ, এটা হচ্ছে 275 টাকা।
হাফ স্লিভ
আর ফুল স্লিভ গুলা হচ্ছে 330 টাকা।
275,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
330 টাকা।
আর আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, যারা পাইকারি নিবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
দেখেন এদিকে কালার দেখেন, হাফ স্লিভ গুলো আসলে ওইভাবে আমি তো দেখাতে পারতেছি না, খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে। আমি আরো কয়েকটা কালার দেখাই। দেখেন আসলে যে কালারটা দেখবেন সেটাই ভালো লাগবে আপনার।
এই যে দেখেন, সেটাই ভাল লাগবে একদম।
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে হাফ স্লিভের মধ্যে।
এই যে মাশাআল্লাহ দেখেন
এগুলো মাত্র 275 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
275 টাকায়।
275 টাকায় হাফ স্লিভ। দেখেন, হ্যাঁ, স্ট্রাইপের মধ্যে, এটা দেখেন খাড়া স্ট্রাইপের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 275 টাকা।
এই যে দেখেন স্ট্রাইপ, ওয়াও। এই যে এটা হবে খাড়া স্ট্রাইপের ভিতরে।
আর ফুল স্লিভ গুলা 330 টাকা। এইদিকে দেখেন এক কার্টুন ভর্তি শুধু স্যাম্পল, শার্টের স্যাম্পলই।
এই যে দেখেন এগুলি জাস্ট হলো স্যাম্পল থাকতেছে।
হ্যাঁ, এক কার্টুন ভর্তি শুধু শার্টের স্যাম্পলই আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন এগুলি সম্পূর্ণ স্যাম্পল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র হাফ স্লিভ গুলা 275 টাকা এবং ফুল স্লিভ গুলা 330 টাকায় নিতে পারবেন।
330 টাকায় নিতে পারবে নাকি?
330 টাকায় নিতে পারবেন। আসলে সবগুলো ওইভাবে দেখানো সম্ভব না। আপনারা যারা শার্ট এবং প্যান্ট নিয়ে ব্যবসা করেন, Export Collection Buying House এ চলে আসবেন। আমাদের স্টকে প্রচুর পরিমাণে শার্ট এবং প্যান্টের কালেকশন আছে। এছাড়াও আমাদের কিন্তু দেখেন এই সাইডে কিন্তু হিউজ পরিমাণে টি শার্ট পোলো শার্টের কালেকশন আছে।
T shirt polo T shirt,
T shirt polo শার্টের নতুন নতুন কালেকশন ইন হাউস হয়েছে। দেখেন এদিকে আমাদের টি শার্টের কালেকশন গুলো 100 টাকা থেকে শুরু করে 180 টাকার মধ্যে টি শার্টের কালেকশন গুলো পাবেন। পোলো শার্ট গুলো পাবেন হচ্ছে 130 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত পোলো শার্টের কালেকশন পাবেন।
এই যে এগুলি সব পোলো টি শার্ট।
একবারে নতুন এই ঈদের জন্য এই কালেকশন গুলো একবারে নতুন কালেকশন চলে আসছে। দেখেন কি পরিমাণে পোলো শার্টের কালেকশন, একবারে নতুন আনকমন কালেকশন।
এই যে দেখেন মাস।
যারা নিতে চান অবশ্যই export collection buying house visit করবেন। আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই।